আমার এই চ্যানেলের সমস্ত দর্শক, বিশেষ করে ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা নতুন যে দ্বাদশ শ্রেণী পড়ানো শুরু হয়েছে নতুন সিলেবাসের, তার যে তৃতীয় সেমেস্টারের আজ আমরা একটা গল্পর বিষয়ে আলোচনা করব। এর যে সূচি, সেই সূচিতে আছে ভারতীয় গল্প। এই ভারতীয় গল্পের আজকে যে গল্পটি তৃতীয় সেমেস্টারের জন্য নির্বাচিত হয়েছে সেই গল্পটির নাম পোটরাজ। লেখকের নাম শঙ্কর রাও রামচন্দ্র খারাট। এটি মহারাষ্ট্রের যে গল্প বা ভাষা, সেখান থেকেই এটি নেওয়া হয়েছে। এর অনুবাদ করেছেন সুনন্দ চক্রবর্তী এবং এর যে মূল যে গ্রন্থ, সে গ্রন্থের নাম হলো আধুনিক ভারতীয় গল্প। আধুনিক ভারতীয় গল্প এর তিন তিন নম্বর এটা, এবং লেখকের নাম হচ্ছে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই যে মূল যে গল্পগ্রন্থ, এটি যে মূল গল্প যেটি, সেটা হচ্ছে পোটরাজ। এই পোটরাজ গল্পে কিন্তু অনুবাদ করেছেন সুনন্দ চক্রবর্তী। সুনন্দ চক্রবর্তী খুব নিয়মিত লেখক নন, কিন্তু তার ফরমাইশি কেউ কিছু দিলে সেটা তিনি রচনা করেন। তবে তার নিজস্ব রচনা সকপলকল্পিত যেটি, সেটি হচ্ছে বাঙাল চক্কর। তিনি একজন অধ্যাপক মানুষ, সেই তাঁর যে কলমে মহারাষ্ট্রের যে ভাষা, মারাঠা ভাষা, সে মারাঠা ভাষা থেকে এই পোটরাজ গল্পটি নেওয়া হয়েছে। এই পোটরাজ গল্পের যে প্রথমেই যে জিনিসটা জানতে হবে, এই যে পোটরাজ শব্দের অর্থ। পোটরাজ একটা পদ, এবং পদটা কিসের না একটা দেবতার, তিনি হচ্ছেন প্রধান সেবাইত। এই সেবাইত যিনি হন তিনি কিন্তু উচ্চবর্ণের মানুষ নন, বর্ণ হিন্দু। বিশেষ করে এই গল্পের যিনি লেখক সেই শঙ্কর রাও, সংক্ষেপে শঙ্কর রাও বলা যায়, শঙ্কর রাও খারাট, তিনি যে সম্প্রদায়ের মানুষ ছিলেন সেটা হচ্ছে মাহার সম্প্রদায়। মাহারটা হচ্ছে দলিত। দলিত আমাদের পূর্ববঙ্গে বা পশ্চিমবঙ্গে তেমনভাবে দেখা যায় না বা পার্থক্য বোঝা যায় না, কিন্তু উত্তর ভারত এবং পশ্চিম ভারতে এই দলিত সম্প্রদায়ের নানা ঘটনা ইতিহাসে উঠে এসছে। বিশেষ করে দলিতদের থেকে যাঁর উদ্ভব এবং যিনি ভারতীয় সংবিধানকে তিনি পথ দেখিয়েছেন, রূপরেখার অঙ্কন করেছেন, সেই বাবা সাহেব ভীমরাও আম্বেদকারও ছিলেন দলিত। আর আমাদের এই লেখক শঙ্কর রাও যে খারাট, তারও কিন্তু এই ভীমরাও আম্বেদকারের সঙ্গে একটা সম্পর্ক ছিল। ভীমরাও আম্বেদকারের যে সমস্ত পত্রপত্রিকা বেরোতো তার মধ্যে অন্যতম হচ্ছে প্রবুদ্ধ ভারত। এই প্রবুদ্ধ ভারতেও তিনি কিন্তু এই শঙ্কর রাও লিখেছেন। শঙ্কর রাওয়ের জন্ম হচ্ছে উনিশশো একুশ সালে আর মৃত্যু হচ্ছে দু হাজার এক সালে। তার যে প্রধান যে গল্প, প্রথম যে গল্পটি, যে গল্পটির নাম হচ্ছে বড়া বালুতেদার। বড়া বালুতেদার বোঝাই যাচ্ছে ভাষাটা হচ্ছে এখানে মারাঠি ভাষা। বড়া বালুতেদার এর বাংলা হচ্ছে গ্রাম্য ভৃত্য। আর বড়া বড়া বালুতেদার এতে আছে বারো জন গ্রামের ভৃত্যের ভৃত্যকে নিয়ে একটি গল্প। আর এই বারো জন যে ভৃত্য তাদের মধ্যে অন্যতম হলেন গিয়ে এই শঙ্কর রাও খারাটের বাবা। গ্রামের ভৃত্যরা সাধারণত দলিত সম্প্রদায়ের হতো। দলিত সম্প্রদায়ের মানুষকে কিভাবে তাদের উপর গ্রামের যে মোড়ল বা উচ্চবর্ণের মানুষ যেভাবে তাদের অত্যাচার করত বা অপমানিত করত, তার একটি জীবন্ত গল্প এই পোটরাজ। এখন বারো জন ভৃত্যের যে গল্পের মধ্যে নিজের বাবা যদি একজন হয়, তার যে লেখকের যে দরদ হয়, সে দরদটা অন্য সম্প্রদায়ের কিন্তু সেক্ষেত্রে লক্ষ্য করা যায় না। এ প্রসঙ্গে আমরা অদ্বৈত মল্লবর্মণের কথাও মনে করতে পারি। তিনি তিতাস একটি নদীর নাম, এই যে উপন্যাস, সেখানে দলিত সম্প্রদায়ের এখানে বিশেষ করে মাছ মারা যারা জেলে, তাদের যে জীবনযাপন, তাদের প্রতি যে অনুরাগ লেখক যে প্রদর্শন করিয়েছেন, সেটা কিন্তু অভূতপূর্ব। অন্য সম্প্রদায়ের লোকেরাও দলিত নিয়ে, দরিদ্র মানুষকে নিয়ে গল্প, উপন্যাস, সাহিত্য রচনা করেছেন, কিন্তু নিজেদের জাতির মধ্যে নিজেদের সাহিত্য গড়ে ওঠার এই যে বিষয়টা, এটা কিন্তু বেশ নজরকাড়ি। আমরা বাংলা সাহিত্যের এই ধরনের বিশেষ করে একজনের নাম বলতেই হয়, তিনি হলেন মহাশ্বেতা দেবী, যিনি শবর, লোধা বা সাঁওতাল পরগনার যে সমস্ত বিস্তৃত অঞ্চলের দরিদ্র মানুষ, তাদের পাশে দাঁড়িয়ে তিনি প্রচুর সাহিত্য রচনা করেছেন এবং জীবনে যতটুকু সাহায্য করার ক্ষমতা তিনি করেছেন। কিন্তু একজন দলিত হয়ে দলিত সমাজের কথা তুলে ধরার ক্ষেত্রে এই শঙ্কর রাও খারাট কিন্তু মহাশ্বেতা দেবীর সঙ্গে তুলনা না করে আমরা অদ্বৈত মল্ল বর্মনের সঙ্গে তুলনা করলে অনেকটাই ভালো হবে। এবং গল্পের বিষয়বস্তুটা একটু আমাদের জেনে নিতে হবে। সেই বিষয়বস্তুতে কি হচ্ছে না, গ্রামে একটি দেবতা আছে, সেই দেবতার নাম হচ্ছে মারি I. Mari I শব্দটা বোঝা যাচ্ছে যে বাংলা ভাষা নয়, সুতরাং এর মানে প্রতিনিয়তই আমার জানতে হবে। মারি আই যে মরকের দেবতা, এখানে এর সঙ্গে তুলনা করা যেতে পারে আমাদের যেমন হচ্ছে মনসা, ধর্মরাজ, শীতলা, এই রকম। অর্থাৎ যারা বিভিন্ন রোগ বালাই হলে তার পুজো করলে তিনি সন্তুষ্ট হলে এইসব রোগবালাই দূরে চলে যায়। তা সেই রকমই একটি দেবতা মারিয়াই, সেই তার একজন সেবাইতের নাম হচ্ছে দামা। দামা কিন্তু শ্রদ্ধা সহকারে মন্দিরের পুজো করে, মন্দির বলতে থানে পুজো করে, যেমন যেমন বিধি অনুসারে বিভিন্ন উপাচার দিয়ে তিনি দেবতাকে সন্তুষ্ট করার চেষ্টা করেন। শুধু দামা নয়, দামার স্ত্রী দুর্পথ, সেও চেষ্টা করে দেবতাকে সন্তুষ্ট রাখার। কিন্তু দেখা গেল গ্রামে মড়ক, অসুস্থতা, এবং সেই অসুস্থতার ফলে গ্রামের প্রায় প্রত্যেক বাড়িতেই কোনো না কোনো মানুষ আজকে শয্যাশায়ী। আর সেই শয্যাশায়ীদের দলে স্বয়ং মারি আয়ের যে সেবাইত দামাও পড়েছে, দামাও অসুস্থ হয়ে গেছে, দামা আর নড়তে পারছে না, শয্যাগত হয়ে গেছে। তাই এই শয্যাগত দামা কি করবে, কিভাবে গ্রামের মানুষকে দেবতার কৃপাদৃষ্টি ফিরিয়ে আনবে, এই হচ্ছে গল্পের মূল বক্তব্য। এবং সেই দামা কিন্তু আর উঠতে পারছে না। এখানে এই গ্রামের সমস্ত মানুষের সঙ্গে দামার এই যে অসুস্থ হয়ে পড়া, এটাকে আমরা তুলনা করতে পারি অন্নদামঙ্গল কাব্যের কবি ভারতচন্দ্র রায়ের কি সেই বিখ্যাত উক্তি যেটা বর্গীর আক্রমণে গোটা বাংলা যেমন তত তটস্থ হয়ে উঠেছিল সেই রকম, অর্থাৎ কাউকে ছেড়ে দেবে না, অর্থাৎ অসুখ বিসুখ হলে যে কাউকে ছেড়ে দেবে না, সেটা আমরা ওই এখানে যেমন পাচ্ছি, ওটা ছিল বর্গীর আক্রমণ সংক্রান্ত। সেখানে তিনি লিখেছেন, নগর পুড়িলে দেবালয় কি এড়ায়, অর্থাৎ শহরে যদি আগুন লাগে তাহলে কিন্তু দেবতার মন্দিরও পুড়ে যাবে। সুতরাং পোটরাজ গল্পের দামা একজন সেবাইত হয়েও তার এই অসুস্থ অসুস্থতা দেখা দিয়েছে। কিন্তু গ্রামের মোড়ল সে তো এসব বোঝে না, দরিদ্র মানুষ, দুর্বল মানুষ, এদের কথা তো গ্রামের মোড়লের চিন্তা করার দরকার নেই। তার চিন্তা হচ্ছে গ্রামে কি করে রোগ নিরাময় হবে, এবং এই রোগ নিরাময় করার জন্য একদল লোক লস্কর নিয়ে দামার বাড়িতে পৌঁছেছে এবং দামাকে নির্দেশ দিয়েছে যে করেই হোক এই মারি আইকে নিয়ে যেতে হবে গ্রামের বাইরে, তার যথারীতি পুজো করতে হবে এবং তাকে সন্তুষ্ট করে এই ব্যাধির নিরাময় ঘটাতে হবে। কিন্তু দামা যেহেতু পারবে না, অক্ষম, তখন চোখের সামনে পেয়ে গেছে দামার বড় ছেলে ইংরেজি পড়া আনন্দকে। এবং আনন্দের বোঝা যাচ্ছে আনন্দ একেবারে এসবে বিশ্বাস করে না, কিন্তু তাকে জোর করে যে তাদের যে সাজ, পোটরাজের যে সাজ, সেই সাজ তাকে সাজানোর কথা বলা হয় এবং পরদিন সে না করলে হুমকি দেওয়া হয়, ধমক দেওয়া হয়। বাধ্য হয়েছে পরিবারের মধ্যে আলোচনা করতে। কিন্তু আনন্দ যে আধুনিক শিক্ষায় শিক্ষিত, যুক্তিবাদী, বিজ্ঞান মনস্ক, সে এই সুযোগটাকে সে কাজে লাগিয়েছে। সে রাতের অন্ধকারে ওই মারি আইকে গ্রামের প্রান্তে রেখে দিয়ে এসেছে এবং লোকের কাছে প্রচারিত হয়ে গেছে যে স্বয়ং দেবতা তিনি নিজে একাই গেছেন এবং সেখানে গিয়ে ধূপ ধুনো বা সমস্ত উপাচার দিয়ে পুজো এবং বিভিন্নভাবে সন্তুষ্ট করা হয়েছে। পরবর্তীকালে দেখা গেছে যে মোড়লরাও খুব সন্তুষ্ট হয়েছে যে দেবতা যখন নিজেই চলে গেছে তখন তার কিছু নেই, অসুবিধা নেই, আনন্দের প্রতি খুব দূরীভূত হয়েছে। অন্যদিকে এই ঘটনা লক্ষ্য করে দামাও আবার নিজের পায়ে দাঁড়াতে পেরেছে এবং দামা সেই দেবতার কাছে যাওয়ার চেষ্টা করেছে। এইভাবে মোড়ল রাজ, অর্থাৎ যাকে হিন্দি ভাষায় বলা হয় সরপঞ্চ, সেই সরপঞ্চদের যে নিদান বা তাদের যে কোর্ট, সেই কোর্টকে অস্বীকার করতে পারেনি আনন্দ, কিন্তু চেষ্টা করেছে বুদ্ধিকে কাজে লাগিয়ে, শিক্ষাকে কাজে লাগিয়ে সকালে উঠে একেবারে কাছের নদীতে স্নান সারে, সেখানে অনেকটা শান্ত ধীর স্থির হয়ে বাবার পাশে বসে, মাকে নিজের গায়ের ধারে নিয়ে গিয়ে বসে রয়েছে। শুনে সবাই অবাক, মা কীভাবে গেলেন তা নিয়ে অনেকে অনেক কথা বলে, বলে যে বিশ্ব সংসারে ওরই হাতে সবই দেবীর লীলা, যখন যেখানে খুশি মা যেতে পারেন। নতুন সবুজ শাড়ি পরে, গলায় অনেকগুলি সবুজ বালা দিয়ে তৈরি হার পরে, রূপোর চক্ষু নিয়ে সামনের দিকে চেয়ে বসে আছেন মা। মাকে দেখতে সারা গাঁয়ের লোক ভিড় জমিয়েছে। দুর্পথ নিজেকে যেন বিশ্বাস করতে পারছেন না। মা নিজেই গাঁয়ের ধারে চলে গেছেন, বসার জায়গা করে নিয়েছেন। দুর্পথের খুশি আর ধরে না, দামার ভক্তির জোরেই যে গাঁয়ের ধারে চলে এসেছেন এটা সকলেই বিশ্বাস করে। দামাকে পুণ্যবান বলতে থাকে, জয়ধ্বনি দিতে থাকে। কিন্তু গ্রামের সবাই খুশি, নারী পুরুষ সবাই মারিয়ায় জয়ধ্বনি দিচ্ছে। কিন্তু তার আনন্দের মায়ের একটা সন্দেহ ঠেকেছে। সে একান্তে প্রশ্ন করেছে আনন্দকে। আনন্দ সঠিক কথাটি বলে দিয়েছে যে আমি সকলের অগোচরে মায়েরই আয়কে রেখে দিয়ে এসেছি এবং ছেলের এই কথা যদি শোনে তাহলে শাস্তি খাড়া নেমে আসতে পারে, সেই জন্য তার কাছ থেকে দিব্যি করে নিয়েছে মা দুরপথ এবং আনন্দকে বাঁচিয়েছে। অর্থাৎ এই যন্ত্রণা থেকে শুধু দামার পরিবার মুক্ত হয়নি, গোটা পরিবেশটা যেন একটা শ্বাসরোধকারী যে অবস্থা ছিল সেটা থেকে বেরিয়ে এসেছে। এ প্রসঙ্গে কতগুলো শব্দের আমাদের শব্দার্থ বা মানে জেনে নিতে হবে। সাবমন্নি মানে অভিশাপ দেওয়া, স্বামী মানে স্বামী, মোড়ল গ্রামের সর্দার, ফেউ মানে সে শিয়াল, দুরপথ হচ্ছে একজন স্ত্রীর নাম অর্থাৎ আমার স্ত্রী, পোটরাজ শব্দের আগেই বলেছি যে সে হচ্ছে উপাসক, ভক্ত, সেবায়িত, গাঁও বুড়ারা গ্রাম্যবৃদ্ধ, ধমকানো মানে তিরস্কার, থান মানে দেবতার বিচরণ ক্ষেত্র, আর ঘোরের মধ্যে মানে একটা সমস্যার মধ্যে। এইসব শব্দ অর্থগুলি খুব একটা জটিল নেই, তবু ওরই মধ্যে একটু দেখে নিতে হয়। এরপর আমাদের প্রশ্নোত্তরে চলে যেতে হবে। প্রশ্নোত্তরে যে বিভাগগুলো আছে তার মধ্যে খুবই উল্লেখযোগ্য যেগুলো, তার মধ্যে থেকে দু একটা আমরা আলোচনা করব। যেমন, তার বাড়ির দরজায় চিৎকার করছিল কি? বিড়াল, শেয়াল, কুকুর না পাখি? কুকুর। ভবিষ্যতের কথা বলছে কে গো? এ কথা কে বলেছিল? দুর্পথের পাশে বসে থাকা বউটি, পাশে বসা ছেলেটি, পাশে বসা মেয়েটি, পাশে বসা যুবকটি। দূরপথের পাশে বসা বউটি। দূরপথের স্বামীর নাম কি ছিল? গামা, রামা, শ্যামা, দামা। দামা অবশ্যই, কারণ এই হচ্ছে প্রধান ক্যারেক্টার দামা। দূরপথ করজোর করে প্রার্থনা করে কোন মন্দিরের দিকে মুখ করে? কালী মন্দির, শিব মন্দির, মারিয়াই মন্দির, দুর্গা মায়ের মন্দির। তাহলে মারিয়াই মন্দির, এটাই দেবতা, প্রধান দেবতা, একে নিয়ে গল্প হয়েছে। দামা ছিল গাঁয়ের কে? মোড়ল, জমাদার, সেপাই, পোটরাজ। এর হচ্ছে পোটরাজ। দামা কোথায় এ কদিন, এই প্রশ্ন কে করেছে? মোড়লের চেলা মোড়ল, বঞ্চলাবাই এবং পাড়ার বউ, এটা মোড়ল। সকাল সাঁঝ মায়ের ছায়ায় বসবাস হলো দূরপথের, বঞ্চলার, মোড়লের, দামার। এটা হচ্ছে উত্তর হচ্ছে দামার। মার গলায় মার গলার হারটিতে কটি সবুজ বালা ছিল? এখানে হচ্ছে একটা, দুটো, পাঁচটা এবং অনেকগুলো। এখানে প্রশ্ন হচ্ছে, উত্তর হচ্ছে অনেকগুলো। মিছিল কোন দিকে এগোই? শহরের দিকে, গাঁয়ের দিকে, গাঁয়ের মন্দিরের দিকে, নদীর দিকে। গাঁয়ের দিকে। আনন্দ ভুলিস না কে বলেছে? গল্পকার, দূরপথ, মোড়ল, দামা। দূরপথ। শূন্যস্থান পূরণের ক্ষেত্রে দামা তারপর একটু গরম ড্যাশ পায়েস খেলো, সুজির, ভাতের, ডালিয়ার, সাবুদানার। ভাতের। এবারে ড্যাশ আনন্দ, রেগে যায়, হাসে, কাঁদে, বিরক্ত হয়। হাসে, মানে সে যা করেছে সে তো নিজে জানে যে কি করে দিয়েছে সে। সত্য মিথ্যার বিচারের ক্ষেত্রে দেখি বিবৃতি। দূর দূরপথ তোর স্বামী কিছু হবে না রে, এটা বিবৃতি এ। বিবৃতি বি, সেজন্যই তো পোটরাজ। সঠিক বিকল্পটি হচ্ছে এ সত্য, বি মিথ্যা। বিতে হচ্ছে এ এবং বি সত্য, সি হচ্ছে এ মিথ্যা, বি সত্য, আর ডি হচ্ছে এ ও বি মিথ্যা। উত্তর হচ্ছে গিয়ে এখানে বি, অর্থাৎ এ এবং বি দুটোই সত্য। স্তম্ভ মেলানোর ক্ষেত্রে আমরা দেখি বাড়ির সামনের নিম গাছে, এটা হচ্ছে এ, বিতে হচ্ছে দূরপথ গজগজ করে, সিতে এই বাচ্চারা, আর ডিতে এই হলো আষাঢ় মাস। ডান স্তম্ভের দিকে আছে মার বেজম্মাকে, সারা আকাশ মেঘে ঢাকা, আপন মনে একটা কাক চেঁচিয়ে ওঠে। সঠিক মিল কোনটি? এ বি সি ডি দেওয়া আছে, তার মধ্যে আমাদের মিল হবে এই রকম, যেটি হচ্ছে এ বি সি ডি এর মধ্যে হচ্ছে চার তিন এক দুই, এরকম একটা মিল হবে স্তম্ভ মেলানোর ক্ষেত্রে। বিবৃতির কারণ নির্দেশিত বিকল্প সঠিকটি বেছে নিতে হবে। বিবৃতি দেওয়া আছে যেমন এরকম, এই সময় বাড়ির সামনের নিম গাছে একটা কাক চেঁচিয়ে ওঠে, কারণ হচ্ছে আর এই বাচ্চারা মারবে জন্মাকে। এখানে এ বিবৃতি হচ্ছে কারণ আর উভয় সত্য এবং কার কারণ আর হলো বিবৃতি এ এর সঠিক ব্যাখ্যা। বিতে বিবৃতি এ ও কারণ আর উভয় সত্য, কিন্তু কারণ আর হলো বিবৃতি এ এর সঠিক ব্যাখ্যা নয়। সিতে বিবৃতি এ সত্য কিন্তু কারণ আর মিথ্যা, আর ডিতে বিবৃতি এ মিথ্যা কিন্তু কারণ আর সত্য। এখানে উত্তর হচ্ছে বি, অর্থাৎ বিবৃতি এ ও কারণ আর উভয় সত্য কিন্তু কারণ আর হলো বিবৃতি এ এর সঠিক ব্যাখ্যা নয়। এবার যে ধরনের প্রশ্নটা হয় সেটা হচ্ছে বিষয়ভিত্তিক প্রশ্নের যে সঠিক বিকল্প, যাকে কেস বেস কোশ্চেন বলে, এর মধ্যে একটি এরকম, পোটরাজের বাড়ির ভিতর থেকে কোনো জবাব আসে না, এমনকি ফিস ফিসানি না, তাতে মোড়ল গলা চড়ায়, ওহে দামা, পোটরাজ বাড়িতে আছে? বিবৃতি থেকে যে বক্তব্যটি গ্রহণযোগ্য সেটি হলো মোড়ল অসহিষ্ণু হয়ে পড়েছে, মোড়ল দামার কল্যাণ প্রার্থী, মোড়ল উদ্বিগ্ন হয়ে পড়েছে, ডিতে মোড়ল শাসন করতে চাই। এখানে প্রশ্ন হচ্ছে এর যে উত্তর, এই বিবৃতিটির উত্তর হবে মোড়ল অসহিষ্ণু হয়ে পড়েছে। শেষ যে প্রশ্ন থাকে, যে ধরনের টাইপটা থাকে, সেটাকে বলা হচ্ছে ডায়াগ্রাম। এই ডায়াগ্রামের ক্ষেত্রে আমরা একটি ডায়াগ্রাম এরমভাবে করতে পারি, সেটা হচ্ছে এরকম, আনন্দ অর্থাৎ পোটরাজের যে ছেলে অর্থাৎ দামার ছেলে, লোকজনের কথা মন দিয়ে শোনে, ঘোরের মধ্যে বাড়ি ফেরে, সকালে বাবার পাশে বসে। এরপর বিতে হচ্ছে মোড়ল ও চেলা বুদ্ধি বুঝিয়ে চলে চলে গেল, সহিষ্ণুতার পরিচয় দেয়, যুক্তি কালে লাগা কাজে লাগাতে বলে, দূরপথ, নির্ভাবনায় থাকে, ছেলেকে প্রশ্ন করে। পরেরটা হচ্ছে আনন্দ পোটরাজ হওয়ার সম্মত হয়। আর ডিতে আষাঢ় মাস, মনোরম প্রকৃতি, দামার বাড়িতে নিমন্ত্রণ, সারাক্ষণ ঝিরঝিরে বৃষ্টি। উত্তর হচ্ছে এ, লোকজনের কথা মন দিয়ে শোনে, ঘোরের মধ্যে বাড়ি ফেরে, সকালে বাবার পাশে বসে। অর্থাৎ এখানে উত্তরটা হবে দামা, অর্থাৎ দামার যে ছেলে, অর্থাৎ হচ্ছে আনন্দ। এটি এর সঠিক ব্যাখ্যা। এইভাবে আমরা যে দ্বাদশ শ্রেণীর যে তৃতীয় সেমেস্টার, তার যে ভারতীয় যে গল্প পোটরাজ, তার যে যে বিষয়ে যে আলোচনা এবং তার সঙ্গে প্রশ্নোত্তর আমরা এখানেই সমাপ্ত করছি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের শেয়ার করবে। আশা করছি তোমরা সকলে ভালো থাকো।